আজকে কিন্তু সতেরো তারিখ, খেয়াল আছে?
খেয়াল রাখার মতো কিছু?
জানতাম আজকে নাইমার বিয়ে, ভুলে গেছো?
ও,
মেজো খালা তোমাকে স্পেশাল ভাবে দাওয়াত দিয়েছে, তো যেতেই হবে। অফিস থেকে তাড়াতাড়ি বাসায় ফিরবে।
তাড়াতাড়ি আসাটা তো ইম্পর্টেন্ট না, স্যালারিটা হলেই হয়েছে। আচ্ছা, কি দেওয়া যায় বলতো?
মেজো খালা আমার বিয়েতে এক ভরি একটা চেন দিয়েছিল।
আচ্ছা, দেখি অফিস থেকে আসি আগে।
গোল্ডের কিছু না দিলে প্রেস্টিজ থাকবে না কিন্তু, বলে দিচ্ছি।
দোয়া করো যেন স্যালারিটা হয়।
বাজার শেষ হয়ে গেছে,
অফিসে তো দেরি হয়ে গেছে, আজকে একটু ম্যানেজ করো না প্লিজ প্লিজ।
ম্যানেজ করতে পারলে তোমাকে অফিসে যাওয়ার সময় আমি বলতাম না।
কিচ্ছু নাই।
কিছু একটা এনে দাও, পরে রান্না করে ওকে কিছু একটা তো খাওয়াতে হবে।
ভাই, ডিমের ডজন কত?
ডজন একশো আশি টাকা।
তুই দুই টাকা না ষাট টাকা নিলাম।
ডিমের বাজার শেয়ার বাজারের মতো ডেলি পরিবর্তন হয়, আর আপনি রয়েছেন তিন দিন আগের খবর।
আচ্ছা এক খালি না, এক খালি না, দুইটা ডিম দেন ভাই।
ভাই দুটা ডিম কিন্তু বত্রিশ টাকা পড়বে।
দেন, পলিথিন দিবেন না?
একটা পলিথিনের দাম পঞ্চাশ পয়সা। দুটো ডিম হাতে করে নিয়ে যাবেন।
প্রতিদিন ডিম খেতে ভালো লাগে।
ডিম খাবে না তো কি খাবে আমার?
বাবা, আমি কেক খাবো।
ওকে, আজ অফিস থেকে আসার সময়
তুমি তো প্রতিদিন তাই বলো যে কেক নিয়ে আসবো, কিন্তু পরে এসে বলো দোকান বন্ধ।
I promise, বাবা আজ কেক নিয়ে বাসায় আসবে।
কি সোহেল ভাই, আজকেও
ভাই জ্যাম অনেক রাস্তায়।
এই শহরে জ্যাম মানুষের রক্তে রক্তে মিশে আছে।
অফিসের ভাবসাব কি বুঝেন হবে আজকে?
ভাই ওই অপেক্ষায় আমিও আছি, বাসা ভাড়া দিতে পারতেছি না।
সাত পয়েন্ট ইন করে কি বিপদ আছি ভাই।
হ্যালো, অফিসে পৌঁছেছো?
হ্যালো, হ্যাঁ
আচ্ছা শোনো, বেতনটা কি হয়েছে?
বুঝতেছি না।
আয়েশা, এই যে সাত নম্বর মাঠ, ওটার পাশে যে স্কুলটা, ওখানে।
তিরিশ টাকা ভাড়া।
তিরিশ টাকা কেন? প্রতিদিন যাই বিশ টাকায়। আপনি কেন তিরিশ টাকা বলতেছেন?
তিরিশ টাকা হলে আমি যাবো না।
আসো,
মা, হাটে নিয়ে যাচ্ছ কেন?
বেশি দূরে না, এই যে সামনেই দেখা যাচ্ছে, চলো।
শফিক ভাই, আজকে স্যালারি হবে
এখনো পর্যন্ত কোনো আপডেট নেই।
সতেরো তারিখ মাসের, এখন যদি আপডেট না থাকে।
মধ্যবিত্তদের জীবন এভাবেই চালাতে হয়, কিছু করার নেই ভাই।
এই যে একটু দেখেন তো এটা কতটুকু আছে।
আপা, এটা তো স্বর্ণ তেমন নাই।
কি বলতেছেন ভাই, একটু দেখেন না যে কতটুকু কি আছে।
এটা কিনলে মালিক আমার রাখবে না, এটার ভিতরে স্বর্ণের ভাব খুবই কম।
ভাই তাহলে যদি আমি পলিশ করতে চাই, পলিশ করে দিতে পারবেন না?
টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, সমস্যা সুন্দর করে গিফটের মতো করে।
ভালো আছেন বিলাল ভাই?
জি স্যার।
এক কাপ চা দেন।
আর আপনার চা ভালো বিস্কিট আছে, দুই পিস বিস্কিট দেয়।
দাম কিরকম?
পনেরো টাকা করে, তিরিশ টাকা দুই পিস।
থাক, বলবে একটা সিগারেট দাও, বিকাল দিয়ে দিচ্ছি।
গেলে কোথেকে টাকা দিবেন? আজকে তো বেতন পাবেন না।
তুমি কি হয়েছে না?
এই দেশে যত খবর আছে চায়ের দোকানে আছে। ধরেন স্যার সিগারেট, পনেরো টাকা দিয়ে।
কি ব্যাপার?
আন্টি আপনার কাছে এক হাজার টাকা হবে?
কেন এক হাজার টাকা?
আন্টি আমার আসলে গ্যাস শেষ হয়ে গেছে তো রিচার্জ করতে হবে। অফিস থেকে ফির ভাড়ার সাথে আমি আপনাকে এক হাজার টাকা দিয়ে দিই আন্টি।
তুমি একটু দাঁড়াও, আমি টাকা নিয়ে আসছি।
Thank you aunty.
Hello.
আজকেও স্যালারি পাও নাই তাই না?
না, আজকেও হয় না, বাসায় এসে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে। আবার কি হলো?
একটা গুড নিউজ আছে।
স্যালারি পেয়েছো?
হ্যাঁ।
সত্যি বলছো?
আচ্ছা শুনো, রেডি হও, বুথ থেকে টাকা উঠে আসছি। আজকে মাসের প্রথম দিন, সবার বিল দিয়ে দেবো সবার।
আজকে মাসের কত তারিখ? আজকে সতেরো তারিখ।
মধ্যবিত্তরা যেদিন স্যালারি পায় না, সেদিন থেকেই মাসের প্রথম দিন।
আর শোনো, সাবধানে আসো।
এক্সকিউজ মি ভাইয়া, ছয় নম্বর বাসাটা কোন দিকে?
এই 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 ভাই কেউ ধরেন, ভাই ভাই কেউ ধরেন, ভাই ভাই কেউ ধরেন, কেউ ধরেন ভাই, কেউ ধরেন ভাই, আমার সব শেষ।
আঙ্কেল আপনি চিন্তা করবেন না, ও অফিস থেকে বেতন নিয়ে আসলে।
আরে কি আশ্চর্য ভাবি, আমরা কি বাড়ি ভাড়ার জন্য আসছি নাকি?
আঙ্কেল ও বোধহয় চলে এসছে, আমি দেখি। হ্যাঁ আসছো? ঠিক ঠিক আছো? তোমার এই অবস্থা কেন? ভাই কি হয়েছে বলছো না কেন?
সোহেল, কি হয়েছে বলো? কথা বলছো না কেন? সোহেল, কথা বলছো না কেন? অফিসের ব্যাগ কোথায়? কি হয়েছে বলো, বলো কি হয়েছে?
বুথ থেকে টাকা নিয়ে বাসায় সতেরো নম্বর রোডের সামনে এক লোক আসছিল ঠিকানা জিজ্ঞাসা করতে, এর ভিতরে দুজন ব্যাগ টান দিয়ে নিয়ে গেছে। অনেকক্ষণ দুপাইলাম, ধরার চেষ্টা করলাম, পারি নাই। ভাই আপনার ভাড়া না দিতে পারলাম।
বাড়ি ভাড়ার কথা কি একবার বলছি আপনার? আমরা কি চামার? এত বড় একটা দুর্ঘটনা ঘটছে আর এখন আমি বাড়ি ভাড়ার কথা বলবো? এই সামান্য কয়টা টাকার জন্য আপনি ছিনতাইকারীর সাথে পাঁচটা পাঁচটি করছে, যদি চাকু টাকু মেরে দিত, জানের একটা দাম আছে না?
সামান্য টাকা না, সামান্য টাকা না, আমার সব কিছু নিয়ে গেছে, আমার সব কিছু নিয়ে গেল, আমার শেষ করে দিল।
ভাগ্যে যা থাকে তাই হয়। এখন যাও, ফ্রেশ হয়ে রেডি হয়ে নাও, বিয়েতে যেতে হবে না।
টাকা তো নাই, আমি কি গিফট দেবো, কি কিনবো?
আমি গিফট রেডি করে রেখেছি। তুমি স্যালারি পেলে আমাকে একটা নতুন কিনে দেবে, তাই না?